আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাই যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন বিভিন্ন দেশ থেকে। জানিয়ে দেব অভিবাসীদের সর্বশেষ অনেকগুলো তথ্য যা জানার অপেক্ষায় রয়েছেন আপনি। নিজে জানুন, একজন ভাই বোনকে এই তথ্যটি জানান ভিডিওটি শেয়ার করে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন দেখতে পারবেন। এপ্রিল মাসের 14 তারিখ সবাইকে বাংলা নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। যে যে দেশ থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই দেশের খবর, সংস্কৃতির খবর নেবেন। এতে করে আমরা আমাদের যে কমিউনিটি, আমাদের যে হৃদয়ের ভ্রাতৃত্বের বন্ধন, ভ্রাতৃত্ববোধ সঠিকভাবে বুঝতে পারব। লিবিয়া থেকে ইতালি যাওয়ার পরে বাংলাদেশিদের থাকা, বর্তমান যারা পথে রয়েছে তারা, এবং লিবিয়া থেকে ইতালিতে যাওয়া যাবে কিনা, গেলে আলবেনিয়াতে গিয়ে আবার বাংলাদেশে পাঠিয়ে দেবে কিনা, এই ধরনের বহু প্রশ্ন প্রতিনিয়ত বৃদ্ধি পাচ্ছে। আবারও নতুন করে যুক্ত হয়েছে জর্জিয়া মেলোনির আলবেনিয়াতে অভিবাসী পাঠানোর প্রক্রিয়া নিয়ে নতুন মন্তব্য। যদিও ইউরোপীয় আদালতের একজন বিচারক এটির স্পষ্ট বার্তা দিয়েছে, আলবেনিয়া কাঠামোর ব্যাপারে তাদের সন্দেহ রয়েছে, এই ব্যাপারটি নিয়ে তারা আরও কাজ করতে চায়। এরপরেই আসছে আলবেনিয়াতে অভিবাসী রাখা না রাখার ব্যাপারটি। যদিও এরই মধ্যে আপনারা অবগত রয়েছেন যে জর্জিয়া মেলোনি 2024 সালের জুন মাসে একটি আইন পাশ করেছিল, যেখানে বাংলাদেশ সহ 17টি দেশকে নিরাপদ দেশের তালিকায় অন্তর্ভুক্ত করে। তখন জর্জিয়া মেলোনি সরকারের মূল উদ্দেশ্য ছিল বাংলাদেশ সহ বাকি দেশের অভিবাসীদেরকে আলবেনিয়াতে রেখে সেখান থেকে যাচাই বাছাই করে দেশে পাঠিয়ে দেওয়া। যদিও এই প্রক্রিয়াটি ইউরোপীয় আদালতের কারণে সম্ভব হয়নি, যে তিনবার অভিবাসীদেরকে আলবেনিয়াতে পাঠানো হয়েছিল, যেখানে বাংলাদেশিরাও ছিল। ইতালির আদালতে স্পষ্ট বক্তব্য ছিল, ইউরোপীয় আদালত যেহেতু বাংলাদেশকে নিরাপদ দেশ মনে করে না, সেক্ষেত্রে ইতালি চাইলে এটি করতে পারে না। সেখানে তারা যুক্তি দেখিয়েছে, ইউরোপীয় আদালতের যে নির্দেশনা, কোনো একটি দেশের একটি সম্প্রদায়ও যদি নিরাপদ না থাকে বা বিপদগ্রস্ত থাকে, তবে সেই দেশ নিরাপদ দেশের তালিকায় আসতে পারে না। যদিও জর্জিয়া মেলোনি এই সকল ব্যাপার যাচাই বাছাই না করেই বাংলাদেশকে নিরাপদ দেশের তালিকায় অন্তর্ভুক্ত করেছিল। বর্তমান পরিস্থিতিতে এটি নিয়ে কাজ করলেও ইতালির আদালতের রায়, এরপর ইউরোপীয় আদালতের রায়ের অপেক্ষার জন্য তিনি সিদ্ধান্ত নিতে পারছেন না যে যে সকল বাংলাদেশি প্রতিদিনই রেকর্ড সৃষ্টি করে ইতালিতে প্রবেশ করছে তাদেরকে আলবেনিয়াতে রেখে আবার বাংলাদেশে পাঠানো যায় কিনা। তাহলে ব্যাপারটা ক্লিয়ার হয়ে গেছে যে আমরা যখন এই ভিডিওটি তৈরি করছি তখন পর্যন্ত নিশ্চিত হওয়া যায় যে আলবেনিয়াতে শরণার্থী পাঠাতে পারছেন না ইতালির প্রধানমন্ত্রী। যদিও নতুন আইন, নতুন সিস্টেমে কোনো পরিবর্তন আসে, সেটি সম্পূর্ণ ভিন্ন ব্যাপার, ভিন্ন ব্যাখ্যা। আমরা এই ভিডিওর মাধ্যমে বা এই চ্যানেল এবং পেজের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। এদিকে তথাকথিত লিবিয়ান কোস্ট গার্ড একটি প্লাস্টিকের নৌকা শরণার্থী উদ্ধারে বাধা দিয়েছে একটি এনজিও সংস্থাকে। এনজিও সংস্থাটি সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া বার্তায় বিষয়টি নিশ্চিত করে এবং লিবিয়ান এই তৎপরতার জন্য ইতালি কর্তৃপক্ষকে দোষারোপ করে। ইতালির অর্থায়নে এই কার্যক্রম পরিচালনা করছে বলে এই এনজিও সংস্থাটি অভিযোগ তুলেছে।
এছাড়া লিবিয়া থেকে ছেড়ে আসা দুটি বিপদগ্রস্ত নৌকা শরণার্থীদেরকে উদ্ধার করে এনজিও সংস্থা ইতালিতে পৌঁছে দিয়েছে, যা গত 24 ঘন্টার আপডেটে নিশ্চিত করা হয়েছে। এদিকে রেকর্ড সংখ্যক শরণার্থী আফ্রিকার বিভিন্ন দেশ থেকে স্পেনে প্রবেশ অব্যাহত রেখেছে, গতকালও এর ব্যতিক্রম ছিল না। এদিকে তুরস্ক থেকে গ্রিসের উপত্যকা দ্বীপগুলোতে রেকর্ড সংখ্যক শরণার্থী গতকালও প্রবেশ করার তথ্য দিয়েছে গ্রিস কর্তৃপক্ষ, যা এনজিও সংস্থাগুলোর রেফারেন্সে প্রচার করা হয়েছে। এদিকে তিউনিসিয়াতে অভিবাসীদের ঘরবাড়ি জ্বালাও পোড়াও, ঘর থেকে বের করে দেওয়া, ব্যবসা প্রতিষ্ঠান পুড়িয়ে দেওয়ার মতো ঘটনা ঘটছে, যা স্পষ্ট মানবাধিকারের লঙ্ঘন। ইতালি এবং ইউরোপের অর্থায়নে মাসের পর মাস এই কার্যক্রম পরিচালনা করছেন বর্তমান কাউস সাইদের সরকার। যদিও এটির বিরুদ্ধে তীব্র প্রতিবাদ অব্যাহত রয়েছে, তবে কিছুতেই কিছু হচ্ছে না। এ সকল পরিস্থিতিতে অভিবাসী বা এই পথ অবলম্বন করে ইউরোপে যাওয়ার ক্ষেত্রে যারা প্রশ্ন করছেন যাওয়া যাবে কিনা, যাওয়াটা ঠিক হবে কিনা, বা আপনার কি মতামত, সবাইকে বলবো যে টাকা আপনার, সিদ্ধান্ত আপনার। যুক্ত থাকুন আমাদের সাথে এভাবে নিত্য নতুন আরো অনেক তথ্য জানার জন্য।